চাইলে এখান থেকেও আমি গোসল করতে পারি। একটা পুকুর আছে, পুকুরে গোসল করতে পারি, কিন্তু ঝর্ণায় যাব গোসল করতে। এরকম ছোট ছোট কিছু রেস্টুরেন্ট পাওয়া যাবে যেগুলোতে বসে খাইতে পারবেন। ওয়ালাইকুম আসসালাম। জি জি জি। পাহাড়ের চূড়ায় যাওয়ার যে রাস্তা, এই রাস্তা দিয়ে একটু জাস্ট খালি একটু আগে আসলে হচ্ছে স্বপ্ন বিলাস রেস্টুরেন্ট পাবেন।
উপরে আমরা আমাদের তাঁবু আছে,
কোন এই উপরেও তাবু আপনাদের এখান থেকে সার্ভিস, তাবু সার্ভিসও দেওয়া হয়?
তাঁবু আছে, তাঁবু আছে।
আচ্ছা আচ্ছা। একটা ডাইনিং স্পেস, এখানে বসে সবাই একসঙ্গে দশ থেকে বারো জনের একটা গ্রুপও যদি হয়, সবাই বসে এখানে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। আর পরিবেশটা খুবই সুন্দর। এটার চাল দেখা যাচ্ছে মানে আর্টিফিশিয়াল, এই যে পাতা দিয়ে বানানো। এটা কি তাল পাতা? এগুলা কি পাতা?
এটা এটা শোন শোন,
সেফ কোন একটা জায়গা ড্রেস চেঞ্জ করার জন্য ব্যবহার করা যাবে এই জায়গাটা।
হ্যাঁ হ্যাঁ ব্যবহার করা যাবে অবশ্যই।
রাইট, সামনে দেখা যাচ্ছে বিশাল বড় একটা স্পেসের কাজ চলতেছে ওনার ওনার এখানে কাজ চলতেছে, অলরেডি মিস্ত্রি ভাইরা কাজ করতেছে।
হ্যাঁ, এটা হলো আচ্ছা
আচ্ছা, এগুলা কি বাঁশ দিয়ে তৈরি হচ্ছে?
বাঁশ দিয়ে।
চাইলে এখান থেকেও আমি গোসল করতে পারি। একটা পুকুর আছে, পুকুরে গোসল করতে পারি, কিন্তু ঝর্ণায় যাব গোসল করতে। এরকম ছোট ছোট কিছু রেস্টুরেন্ট পাওয়া যাবে যেগুলোতে বসে খাইতে পারবেন। ওয়ালাইকুম আসসালাম। জি জি জি। হ্যাঁ, দেখা যাচ্ছে স্বপ্ন স্বপ্নবিলাস স্বপ্নবিলাস হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
আমাদের এখানে একটু ভিডিও করেন আঙ্কেল।
এইটা এটা আপনাদের আপনার রেস্টুরেন্ট?
হ্যাঁ, আমার আমার জি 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 জি।
এটা আপনি নতুন করছেন? আচ্ছা আচ্ছা। এখানে কি সবাই আপনার এখানে লোকজন আসে কেমন?
আমাদের এখানে লোকজন আসে, মোটামুটি আসে। আমরা নতুন তো, নতুন শুরু করছি।
নতুন শুরু করছেন। আচ্ছা আচ্ছা। এই যে দেখতেছেন স্বপ্নবিলাস হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট নামে একটা হোটেল হয়েছে। এই জায়গাটা মোটামুটি ভালো পরিবেশ করা করা হয়েছে দেখা যাচ্ছে। আপনারা এখানে যদি আপনাদেরকে যদি বলি, Alikadam আবাসিক থেকে মানে এই পাহাড়ের চূড়ায় যাওয়ার যে রাস্তা, এই রাস্তা দিয়ে একটু জাস্ট খালি একটু আগে আসলে হচ্ছে স্বপ্নবিলাস অ্যান্ড রেস্টুরেন্ট পাবেন। এখানে আসলে এখানে কি কি আইটেম পাওয়া যায়? ধরেন সকাল থেকে শুরু করে সারাদিন।
সকাল থেকে খিচুড়ি, দুপুরে মুরগি, আর আপনার হইলো এই আলু ভর্তা, শাক, এই বিকালে ঝালমুড়ি, রাত
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি সারাদিন কিছু না কিছু খাবার এখানে পাওয়া যাবে।
খাওয়া যাবে।
ইজি ফুড এবং ভারী ফুড দুইটাই আছে।
বাড়ি দুটাই আছে বা আছে।
ভাত আছে, সাথে হচ্ছে বারবিকিউ।
রাত্রে রাত্রে বারবিকিউ,
আচ্ছা হ্যাঁ।
তারপরে ওই সকালে আবার ডিম খিচুড়ি।
আপনারাও কি প্যাকেজ সিস্টেমে সার্ভিস দেন?
আমরা প্যাকেজ প্যাকেজ অবশ্যই সার্ভিস দিই।
আপনাদের প্যাকেজ সম্পর্কে যদি একটু বলতেন, মানে প্যাকেজগুলো কেমন?
আমার আমার প্যাকেজ হলো সেই সকালে ডিম খিচুড়ি, এই দুপুর হইলো এই আলু ভর্তা, এই মুরগির মাংস, সেই শাক, এই ডাল, এই তারপরে বিকাল হইলো ঝালমুড়ি, এই রাত্রে হইলো বারবিকিউ, পরোটা তিনটা।
হ্যাঁ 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 হ্যাঁ, ডাল, হ্যাঁ, ঝালমুড়ি, বারবিকিউ, পরোটা কয়টা? তিনটা। হ্যাঁ,
উপরে আমরা আমাদের তাঁবু আছে,
কোন এই উপরেও তাঁবু আপনাদের এখান থেকে সার্ভিস, তাঁবু সার্ভিসও দেওয়া হয়?
তাবু আছে, হ্যাঁ তাবু আছে।
আচ্ছা আচ্ছা, তো এই পুরা সবকিছু মিলে একজনের একটা তাঁবুর প্যাকেজ কেমন?
সাড়ে আটশো টাকা।
সাড়ে আটশো টাকা। এই এক তাঁবুতে তিনজন চাইলেও থাকতে পারবে।
হ্যাঁ, তিনজন টাকা যায়।
আচ্ছা আচ্ছা, আপনাদেরকে আরেকটু দেখাই।
সামি হইলো আসাই সামি নিয়ে তাড়াতাড়ি নিয়ে।
এই যে দেখতেছেন আপনারা, আমি হচ্ছে স্বপ্ন বিলাস হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট নামে একটা
এখানে সবাই বসে খাওয়া দাওয়া করতে পারে।
হোটেলে এখানে। আচ্ছা, এখানে একটা ডাইনিং স্পেস, এখানে বসে সবাই একসঙ্গে দশ থেকে বারো জনের একটা গ্রুপও যদি হয় সবাই বসে এখানে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। আর পরিবেশটা খুবই সুন্দর। এটা চাল দেখা যাচ্ছে মানে আর্টিফিশিয়াল, এই যে পাতা দিয়ে বানানো। এটা কি তাল পাতা? এগুলা কি পাতা?
এটা এটা সন সন
সন, সন, উপরে সন দিয়ে কি করা, চাল দেয়া।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সনের চাল। এই যে এরকম আরেকটা আছে দেখতে পাচ্ছেন। আবার এইদিকে যদি যাই,
এটা হলো পুরুষ টয়লেট, এটা হলো মহিলা।
আচ্ছা ওনাদের টয়লেটের সুব্যবস্থা আছে। এটা হচ্ছে পুরুষ, আর হচ্ছে
মহিলাদের জন্য এখানে আবার
মানে ফ্রেশ হওয়া, ফ্রেশ হওয়ার পরে, আচ্ছা
ফ্রেশ হওয়ার জায়গা, এখানে হলো গোসল গোসল এরিয়া
এটা হচ্ছে মেয়েদের। আচ্ছা, এটা হচ্ছে গোসলখানা, ওয়াশরুম মেয়েদের জন্য।
মেয়েদের, মেয়েদের জন্য।
আর দেখা গেল আপনি ওয়াশরুমে আসার পরে যদি আপনার যদি মনে হয় আপনি একটু মানে ফ্রেশ হয়ে একটু হাত মুছবেন বা একটু সেফ কোনো একটা জায়গা ড্রেস চেঞ্জ করার জন্য ব্যবহার করা যাবে এই জায়গাটা, রাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যবহার করা যাবে অবশ্যই।
এর জন্য তার চার্জ নেই, এর জন্য তার নেই, ওই প্যাকেজের মধ্যেই সব কিছু।
নাই শ্বাস নাই, শ্বাস নাই, প্যাকেজের মধ্যে সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সামনে দেখা যাচ্ছে বিশাল বড় একটা স্পেসের কাজ চলতেছে ওনার,
হ্যাঁ, এটা হলো।
ওনার একটা স্পেস দেখা যাচ্ছে, এটার কাজ চলতেছে, খুব সুন্দর, মানে বাঁশের দিয়ে।
আসসালামু আলাইকুম বড় ভাই। আসি বড় ভাই।
এই যে দেখতেছেন ওনার এখানে কাজ চলতেছে, অলরেডি মিস্ত্রি ভাইরা কাজ করতেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
যদি আপনাদেরকে দেখাই, এগুলা কি বাঁশ দিয়ে তৈরি হচ্ছে?
বাঁশ দিয়ে। হুম,
এই এটা এই স্পেসটা কিসের জন্য করতেছেন?
এটা Chinese restaurant.
Chinese restaurant, এটার জন্য আপনার, আচ্ছা এটা হচ্ছে, এটা প্যাকেজের মধ্যে না, এটা হচ্ছে যারা আসবে ঘুরবে এই আপনার রেস্টুরেন্টে আসবে তারা এই বড় স্পেসটা ব্যবহার করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আপনি চাইলে কোনো টিম গ্রুপ যদি আসেন গান বাজনা করার জন্য, যদি বড় কোনো স্পেস চান, মনে করেন আপনার চল্লিশ পঞ্চাশ জন আছেন, সবাই একসঙ্গে দেখা গেল আপনারা এখানে সময় কাটানোর একটা স্পেস উনি তৈরি করতেছে। তো আপনার এই স্বপ্ন বিলাস হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের নাম্বারটা যদি একটু বলতেন, মুখস্থ না আপনার?
হ্যাঁ, zero one double eight one three zero eight nine three zero.
হ্যাঁ হ্যাঁ, শেষ। স্ক্রিনে আমি আপনাদেরকে নাম্বারটা দিয়ে দিব। তো আপনারা দেখলেন এতক্ষণ পর্যন্ত উনি, আমি আপনাদেরকে যেই জায়গাটা দেখাইলাম ঘোরা, এই জায়গাটাতে অবশ্যই আসবেন আপনারা যারা এই marayangtong পাহাড়ের চূড়ায় যারা পাহাড়ের চূড়া ভিজিট করতে আসবেন তাদেরকে বলবো আপনারা একটু দেখবেন আশেপাশে, দেখে আপনাদের যেটা ভালো মনে হবে সেটাই। কিন্তু যারা নতুন প্রকল্প করে বা নতুনভাবে উদ্যোগ নেয় তারা কিন্তু অবশ্যই চেষ্টা করে অন্যদের তুলনায় একটু ভালো সার্ভিস দেওয়ার। তো সেই সার্ভিসটা আশা করা যায় এখান থেকে পাবেন আপনারা। এই যে এখানে হচ্ছে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। তো ঠিক আছে, দেখতে থাকেন, সাথে থাকেন, আমি একটু বসে রেস্ট করি।